আওয়ামী লীগ নাকি তারা রাখবে না, আওয়ামী লীগের নিশ্চিহ্ন করে দেবে। ওরা কি ভেবেছে? আওয়ামী লীগ কি ভেসে এসেছে না কারো পকেট থেকে বের হয়েছে? ডক্টর ইউনূস ক্ষমতা দখল করেছে একেবারে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, মানুষ হত্যা করে, মানুষের লাশের উপরে পাড়া দিয়ে, এক এক জায়গায় এক এক রকম কথা বলে। বিল ক্লিন্টনের অনুষ্ঠানে যে কি বলল, এখানে এই আন্দোলন কোনো ছাত্র জনতা ছিল না, কোনো লিডার ছিল না, এটা তার নিজের মেটিকুলাস ডিজাইনের ফলে মাস্টার মাইন্ড দিয়ে আন্দোলন করা হয়েছে। এবং খুব খুশি মনে হাত পা নাচিয়ে নাচিয়ে বলে আবার তার মাস্টার মাইন্ডকে এবং মাস্টার মাইন্ডের সাথে তার গার্লফ্রেন্ড সহ মঞ্চে নিয়ে সবাই সাথে পরিচয় করে দিয়ে নিজেই হাত তালিয়ে দিল। যখন এটা মানুষের কাছে প্রকাশ হয়ে গেল যে এই আন্দোলনটা কোনো ছাত্র আন্দোলন, জনতার আন্দোলন না, এটা তার একটা চক্রান্তের ফসল, সঙ্গে সঙ্গে আবার কথা পাল্টালো কবে? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যে বলল, হ্যাঁ আমি তো কিছুই জানতাম না, আমি কিছু জানি না, আমাকে ছাত্ররা ধরে নিয়ে বসে বসিয়ে দিয়েছে। কিন্তু এই ছাত্র যারা আন্দোলনকারী সমন্বয়ক, এদের সাথে কিন্তু পহেলা আগস্টও সে ফোনে কথা বলেছে এবং এটা তারাই বলেছে যে ইউনূস তাদের সাথে টেলিফোনে কথা বলেছে। তাহলে ডক্টর ইউনূস যদি এদেরকে নাই চিনে থাকবে, নাই জেনে থাকবে, আর যদি তাকে ধরে বসানো থাকবে, তো সে ফোনে কথাটা বললো কেন? আর এটা তো তারা স্বীকার করেছে। মেট্রো রেলে আগুন না দিলে আর পুলিশ হত্যা না করলে নাকি বিপ্লব সফল হতো না, এটাও তো একজন সমন্বয়কের স্বীকারোক্তি। আর তাদেরকে নিয়েই এখন মানে মানে একটা খেলা, মানুষের জীবন নিয়ে খেলা, দেশটাকে নিয়ে খেলা, একটা গভীর চক্রান্ত করে ক্ষমতাটা দখল করে নিয়ে আজকে দেশটাকে নিয়ে খেলছে। কাজে জঙ্গিদের হাত থেকে দেশ রক্ষা করতে হবে। আজকে যারা আপনাদের বাড়িতে ঢুকে মানুষকে হত্যা করা, লুটপাট করা যারা করেছে তাদের তালিকা করে রাখতে হবে। যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে, সেই চাপাতি, চাইনিজ কুড়াল, গুলি, বোমা, লাঠি সোঁটা নিয়ে পিটিয়ে পিটিয়ে কুপিয়ে কুপিয়ে মানুষ হত্যা করা, চোখ তুলে ফেলা, হাত পা রক কাটা, এগুলি যারা করেছে প্রত্যেকের নাম ঠিকানা করে রাখতে হবে। আমার বিরুদ্ধে তিনশো পঁচিশটার উপর না ছাব্বিশটার উপরে মামলা দিয়েছে, তা সবই হলো খুনের মামলা। বিএনপি তো পাগল হয়ে গেছে নির্বাচনের জন্য, অনেকে নির্বাচনের চাপ দিচ্ছে, আন্তর্জাতিকভাবে নির্বাচনের চাপ দিচ্ছে, সে রাষ্ট্র চালাতে ব্যর্থ। আজকে যেখানে একটা বিনিয়োগ এই আট মাসে বলতে পারবো না কোনো বিনিয়োগ বাংলাদেশে এসেছে, কোনো আস্থা বিশ্বাস নাই দেশের উপর মানুষের। অথচ আওয়ামী লীগ সরকারে থাকতে সারা বিশ্বের একটা আস্থা বিশ্বাস ছিল, বিনিয়োগকারীরা তারা মানে সারি বেঁধে আসতেন এবং তাদেরকে আমরা সেইভাবেই ব্যবস্থা করে দিয়েছিলাম। কিন্তু আজকে সব কিছু বন্ধ, অর্থনীতি অচল।
মানুষের আয় রোজগার নেই, আয় রোজগার কমে গেছে, যুবকরা বেকার, কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না, সারের দাম, উপকরণের দাম বেশি, একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ, শ্রমিকরা চাকরি হারিয়ে বাড়ি ফিরে যাচ্ছে। এইভাবে একটা দেশকে ধ্বংস করা, আমার মনে হয় যার ভিতরে এতটুকু দেশত্ববোধ আছে, দেশপ্রেম আছে, তারা এটা করতে পারে না। আসলে ইউনূসের কিন্তু তা নেই, সে বাংলাদেশটাই তো চিনে না। নাহলে যে কাজগুলি আমি করে ফেলেছি সেগুলি করতে হবে বলে আবার লম্বা গলা করে কথা বলে কিভাবে? কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, খুনিদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য আমাদের যে যেখানে আছেন, আজকে যেটা ক্ষতি হয়েছে হয়েছে, কিন্তু আর না, ঘুরে দাঁড়াতে হবে। যার যা কিছু আছে তাই নিয়ে এদের মোকাবেলা করতে হবে এবং দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে। ইউনূসের যে ভাওতাবাজি, ধোঁকাবাজি, তার যে মেটিকুলাস ডিজাইন, এই ডিজাইনের কথা একদিন প্রকাশ হবে। এখন আমি বলছি হয়তো ভালো লাগবে না, আমার নামে অনেক কথা বলে, এতে মামলা তো দিয়েছে, প্রায় সোয়া তিনশো মামলা, সব নাকি খুন আমি করে ফেলেছি। অবশ্য তাদের খুন করতে তারা অনেক আবার জিন্দা হয়ে ফিরেও আসে, এটাও ঠিক। এইভাবে সে দেশটাকে শেষ করে দিয়ে এখন বলে তার সংস্কার করতে হবে। কি সংস্কার করবে সে? সে তো এমন সংস্কার করেছে যে এখন মানুষ ভাত পায় না, আর একটা পর একটা খালি মামলা দিয়ে যাচ্ছে। আমার প্রশ্ন ইউনূসের কাছে যে এই যে দায় মুক্তি দেওয়া হলো, হত্যা মামলা তো সব আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে, তো পনেরোই জুলাই থেকে যত হত্যাকাণ্ড হয়েছে, যত অগ্নিসন্ত্রাস হয়েছে, এক একটা প্রতিষ্ঠান আগুন দিয়ে জ্বালিয়ে শেষ করে দেওয়া হয়েছে, তাহলে তাদের বিরুদ্ধে কেন মামলা হলো না? তাদেরকে কেন দায় মুক্তি দেওয়া হলো? দায় মুক্তি দিচ্ছে এই কারণে যে ওই সমস্ত ধ্বংসাত্মক কাজের জন্য সে নিজে দায়ী, এই সমস্ত ধ্বংসাত্মক কাজও সে নিজে করেছে বলেই দায় মুক্তি দিয়েছে এদেরকে। কারণ এদের দিয়ে তো ইউনূস কাজ করিয়েছে। গরিবের ছেলে হাতে টাকা যখন পেয়েছে একে বিক্রি হয়ে গেছে, এখানে কোনো নীতি আদর্শ নাই, সেটা তো আজকে প্রমাণ হচ্ছে। এখন তো একে একে দুর্নীতির সমস্ত খতিয়ান বেরোচ্ছে। কাজে এইভাবে দেশটাকে যারা ধ্বংস করলো, এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। এই ধোঁকাবাজের হাত থেকে এবং ফ্যাসিবাদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সবাই মিলে এক হয়ে মাঠে নামতে হবে। আমি সেই আহ্বান সবাইকে জানাচ্ছি। আমি আছি, যত দূরেই থাকি মনে করবেন বাংলাদেশই আমার দেশ, আমি বাংলাদেশেই আছি, বাংলাদেশের মানুষের মাঝেই আছি। আমি জানি এত আপনাদের কষ্টের সীমা নাই, তবে আমি যতক্ষণ আছি অবশ্যই কার কী অসুবিধা আমি দেখবো। আর ফিরে আসলে ইনশাল্লাহ ঘর বাড়ি যাদের যা যা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, আমি আমার সাধ্যমতো সকলকে সহযোগিতা করে আবার যেন সেই ঘর বাড়ি তৈরি করে ব্যবসা প্রতিষ্ঠান আপনারা করতে পারেন সেই ব্যবস্থা ইনশাল্লাহ করবো। এবং এই দরিদ্র মানুষ, এই দারিদ্র্যের কষাঘাতে আজকে আবার যারা জর্জরিত, দারিদ্র্যের হাত থেকে তাদের মুক্তি দিয়ে তাদের জীবনটা উন্নত সমৃদ্ধ আবার করে দেবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।